হ্যালো বন্ধুরা, Food & Health Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের যে রেসিপিটা করতেছি ছোট মাছ দিয়ে, সেটা তো নানি দাদিরা করে খাওয়াইছে, ছোটোবেলায় খাইছি, তারপরেও বড় হয়েও এই রান্নাটা করে খেলে পরে অত্যন্ত মুখরোচক খাবার, গরম ভাতের সাথে ভালোই লাগে। তো সেটাই মনে পড়লো আর আজকে সেটাই রান্না করতেছি। দেখেন পুঁটি মাছ একটু কড়া করে ভেজে নিতে হবে, আর এইটার মধ্যে আমি সবজি দিব, দিয়ে রান্না করব। তো একটু লাল করে পুঁটি মাছ ভেজে নিলাম সুন্দর করে, বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন কড়াইয়ে তো তেল আছেই, তো এই তেলের মধ্যেই একটু গোটা জিরা দিয়ে দিলাম ফোড়ন, আর এর ভিতরে এখন দিয়ে দিব আদা, রসুন, কাঁচামরিচ একদম থেতানো, সব কিছু একদম থেতানো, সেগুলান দিয়ে একটু লাল করে ভেজে নিব। একদম গন্ধ যেন বের হয়ে আসে, ভাজা ভাজা গন্ধ, আর এই গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। তো এখন দেখেন সিম, চ্যাপটা সিম আর আলু, সেই সাথে ধনেপাতা দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে কষাবো, কিন্তু কষানোর আগে এর মধ্যে কিছু দিতে হবে তো, না দিলে স্বাদ কোথা থেকে আসবে, রঙও হবে না। তো একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব লবণ পরিমাণ মতন, আপনাদের যতটুকু সম্ভব তরকারি অনুযায়ী আপনারা দিবেন। আর তার সাথে সামান্য একটু গুঁড়ামরিচ, তার কারণ আমি থেতানো কাঁচামরিচ দিছি, ওটা একটা সেন্টের জন্য, স্বাদও হয়। তো দিয়ে দিলাম নাড়াচাড়া করে একটু সামান্য জল, তাতে একটু সিদ্ধ হবে, কারণ আলু আছে আর শিম তো এমনি সিদ্ধ হয়ে যায় ভাজা ভাজা করতে করতেই, কিন্তু আলুর জন্য একটু জল দিতে হতো। একটু নাড়াচাড়া করে নিই, দেখেন কত সুন্দর লাগতেছে। এই তরকারিটা অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু প্রচুর প্রচুর স্বাদ লাগে। এর আগেও আমি খাইছি। তখন একটু ঢাকনা দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য, হতে থাক, দেখা যাক। আপনাদের সাথে একটু কথাও বলতেছি, ভালোও লাগতেছে। তো ঢাকনাটা উঠাই দেখি যে হ্যাঁ অনেকটাই হয়ে গেছে, কারণ এর মধ্যে এখন মাছ দিব, সময় হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম মাছ ভাজা। অল্প সময়ের মধ্যে আমার রান্নাও হয়ে যাচ্ছে, বেশি সময় লাগে না। এটা হাতে মেখেও রান্না করা যায়, আবার এরকম করেও রান্না করা যায়। তবে এরকম করে রান্না করলে একটু কাঁচা ভাবটা থাকে না, খেতেও ভালো লাগে। তো যা হোক হয়ে গেল আমার রান্না। দেখেন কথা বলতে বলতে আপনাদের পরিমাণগুলো বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল। তো যা হোক, একটু নাড়াচাড়া করে দিয়ে নামাই দিলাম। কত সুন্দর। তো একটা ডিশের মধ্যে এখন তুলে নিব। এটাই দুপুরে গরম ভাতের সাথে এখন খাবো। অন্য তরকারি আছে, কিন্তু এটা স্পেশালি আপনাদের দেখানোর জন্যই এটা ভিডিওটা করা। অন্য রান্নাও করা আছে। এই যে হয়ে গেল কত সুন্দর একটা ছোট মাছের চচ্চড়ি। বেশি মশলাপাতি না, অতি সাধারণ রান্না, গ্রামের রান্না, মা দাদিদের, নানিদের। কেমন লাগলো জানাবেন।